নামাজে খোদার দ্বারে হাত পেতে চাইলে পরে, নামাজে খোদার দ্বারে হাত পেতে চাইলে পরে, খালি কেউ নাহি ফেরে যদি খোদা রহম করে। নামাজে খোদার দ্বারে গো। এক ইমানদার নারী নামাজ পড়তো সদা, এক ইমানদার নারী নামাজ পড়তো সদা, স্বামী মাতাল ছিল মানত না খোদা, স্বামী মাতাল ছিল মানত না খোদা। স্বামীর করতো অনুরোধ নামাজ পড়ার তরে, স্বামীর করতো অনুরোধ নামাজ পড়ার তরে, স্বামী শুনতো না কথা প্রহার করতো তারে, স্বামী শুনতো না কথা প্রহার করতো তারে গো। স্বামী একদিন দুপুরে মদ খেয়ে বাড়ি ফেরে, স্বামী একদিন দুপুরে মদ খেয়ে বাড়ি ফেরে, দেখে তার নিজের ছেলে চুলাতে গেছে পড়ে। নামাজে খোদার দ্বারে গো। স্বামী রেগে বলে পুরে মরলো ছেলে, স্বামী রেগে বলে পুরে মরলো ছেলে, তোর নামাজ রোজা সব গেল বিফলে, তোর নামাজ রোজা সব গেল বিফলে। বিবি নামাজে বলে ওগো আল্লাহ মহান, বিবি নামাজে বলে ওগো আল্লাহ মহান, তুমি রাখো না এবার আমার নামাজের ইমান, তুমি রাখো না এবার আমার নামাজের ইমান গো। আর যে তোমার দ্বারে ছেলে দাও জিন্দা করে, আর যে তোমার দ্বারে ছেলে দাও জিন্দা করে, ডাকে তোমার কাতরে ফারিয়াদ শোনো মোরে। নামাজে খোদার দ্বারে গো। নামাজের ওসিলায় তার দোয়া কবুল হয়, নামাজের ওসিলায় তার দোয়া কবুল হয়, মরা ছেলে উঠে মায়ের গলা জড়ায়, মরা ছেলে উঠে মায়ের গলা জড়ায়। দেখে খোদার ফজলে পোড়া দাগ গেল চলে, দেখে খোদার ফজলে পোড়া দাগ গেল চলে, দৌড়ে এসে ছেলে ওঠে মায়ের কোলে, দৌড়ে এসে ছেলে ওঠে মায়ের কোলে গো।
দেখে তাই বলে স্বামী কি ভুল করেছি আমি, দেখে তাই বলে স্বামী কি ভুল করেছি আমি, সব নেশা দেব ছেড়ে নিলাম আজ তওবা করে, নামাজে খোদার দ্বারে গো। স্বামী বিবিকে এই কয় ছিলাম শয়তানের ধোকায়, স্বামী বিবিকে এই কয় ছিলাম শয়তানের ধোকায়, তোমার খাঁটি নামাজে চোখ খুলিল আমায়, তোমার খাঁটি নামাজে চোখ খুলিল আমায়। আজ হতে দুজনায় প্রভুর আরাধনায়, আজ হতে দুজনায় প্রভুর আরাধনায়, কাটাবো জিন্দেগি মনে রাখবো না সংশয়, কাটাবো জিন্দেগি মনে রাখবো না সংশয় গো। মনিরুজ্জামান বলে লেখাতে ভুল চুক হলে, মনিরুজ্জামান বলে লেখাতে ভুল চুক হলে, অধম রাহিল বলে গাওয়াতে ভুল চুক হলে, রহমের গুণে তারে দিও খোদা ক্ষমা করে। নামাজে খোদার দ্বারে হাত পেতে চাইলে পরে, নামাজে খোদার দ্বারে হাত পেতে চাইলে পরে, খালি কেউ নাহি ফেরে যদি খোদা রহম করে। নামাজে খোদার দ্বারে গো।